বলো না, বলো না। যারা বলছে হিরো আলম সিনেমা দর্শক যাবে না, 10 জন নিয়ে যেতে পারছে এই সিনেমাতে টোকাইয়ের, তারপরে আরও সব 5টা সিনেমা, তারপরে সিনেমাতে 20 জন লাগাবো। দর্শক হলে কেন হবে না? আমি দর্শক যতদিন পর্যন্ত হাউসফুল না করতে পারি ততদিন পর্যন্ত আমি সিনেমা প্রডিউস করতেই থাকবো। এই সুলতানপুরে যে কটা আপনি যে সিনেমা রিলিজ হবে, এই সিনেমার মধ্যে আপনি একটা নাম করা আর্টিস্ট দেখান তো। এই সিনেমার প্রডিউসার আমি, হিরো আমি, এই সিনেমাতে সিঙ্গারও আমি। কিছু কথা আছে তোমার সাথে, আমারও কিছু বলার আছে, বলো না, বলো না, বলো না, বলো না, বলো না।
তুই ইজি হয়ে বসে নাও, একদম আরামসে বসো, পাটা একদম আরামসে, নিজের ঘর বাড়ি মনে করো, এটা কোনো ইন্টারভিউ না, আলাপ আলোচনা।
আচ্ছা ঠিক আছে।
এই আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার মেহমান হিরো আলম আজকে সামনে তার টোকাই ছবি রিলিজ, এই জন্যই তাকে বাসায় ডেকে এনে কথা বলা। আমি যখন প্রথম ইউটিউবে আসি আমাকে খুব সাপোর্ট দিছে ও, আমি সেই ঋণ শোধ করব। হ্যাঁ, টোকাই নিয়ে কথা বলতে চাই, কিন্তু টোকাইয়ের আগে আমার খুব জানার ইচ্ছা, হঠাৎ হারায় গেলা কেন?
ও হারায় যায়নি, মাঠেই আছে, কিন্তু হারে দেওয়ার কিছু পথ আমার বন্ধ হয়ে আছে। যেমন হিরো আলমের যারা অনলাইনের মাধ্যমে তারা চিনে, সেই অনলাইন জগৎটাই আমাকে আর কি কিছু লোক বন্ধ করে রেখেছে। যেমন কিছুদিন আগে আপনারা সবাই জানেন আমার 9টা অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। যে আমার যে প্রচারের যে গণমাধ্যমগুলো, তারা কিন্তু হিরো আলম অনেক বিষয়ে তারা হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছে, কিন্তু তার হ্যারাসমেন্ট করতে যখন কোনো উপায় খুঁজে না পেয়েছে, তখন করছে কি এরা হিরো আলমের প্রচার মাধ্যমগুলো কিন্তু এগুলো হ্যাক করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মধ্যে 9টা অ্যাকাউন্টের মধ্যে আমি একটা অ্যাকাউন্ট আপনি ফিরে পেয়েছি, যেটা আমার পার্সোনাল একটা আইডি আশরাফুল হোসেন আলম, এই আইডিটা ব্যাক পেয়েছে। কিন্তু আমার যে মূল প্রচার গণমাধ্যম, যে আমার যে ভেরিফাইড একটা পেজ ছিল 22 লাখ ফলোয়ার, ওই জিনিসটা কিন্তু এখনও ব্যাক পেয়ে, ওর সাথে আরও কিছু পেজে আসছিল। তো এই কারণে আমি হ্যাঁ লোকজন হয়তো করছে হিরো আলম হারিয়ে গেল কি না। আর মাঝখানে যে আমি 5টা সিনেমা নিয়ে খুব ব্যস্ত আছি, যে আমার 5টা সিনেমা পুরো কমপ্লিট করেছে আর কি, এই জন্য কাজের মাধ্যমে কারণে লোকজন একটু মনে হয়েছে।
এই 5টা সিনেমা কি সেন্সর হয়ে গেছে?
5টা সিনেমার মধ্যে একটা সেন্সার হয়েছে, আর 4টে সিনেমা সেন্সারের জন্য আগে পুরো কমপ্লিট।
একটা হয়েছে মানে টোকাই,
টোকাই একটা কমপ্লিট হয়েছে, তারপরে দ্বিতীয় সিনেমা আসতেছে আপনার নষ্ট হওয়ার কষ্ট,
নষ্ট হবার কষ্ট,
হ্যাঁ এটা পরিচালনা করেছে রাজু চৌধুরী।
রাজু চৌধুরী, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আসছে আবার বউ জামাইয়ের লড়াই,
এটা পরিচালককে বাবুল রেজা।
এটা বাবুল রেজা। হ্যাঁ, আর একটা আসতেছে মনে করেন বাদশাটা কিং,
আচ্ছা, এটার পরিচালক ইভান মল্লিক, ওয়াও।
ইভান মল্লিক। আর একটা আসতেছে আইলেসুরা, মানে চোরের গল্প, এটার পরিচালক হলো শাওন আশরাফ।
আচ্ছা, শাওন আশরাফ, হ্যাঁ চিনি চিনি।
মোট 5টি সিনেমা এই মুহূর্তে আমার কমপ্লিট।
এখন সিনেমাগুলো সব করার প্রডিউসারও আমি, হিরো আমি।
ওহো, তো অনেক বিশাল ব্যাপার তো টাকা পয়সার এটা।
না, বিশাল ব্যাপার।
হ্যাঁ মানে না না, দেখো তুমি 5-6টা ছবি করে রাখছো পাইপলাইনে একটার পর একটা, তোমার নিজের প্রোডাকশনে, তো অনেক টাকার ব্যাপার।
এখন আমার এটা কিন্তু, হ্যাঁ, এই যে আপনি একটা প্রশ্ন করছেন যে অনেক টাকার বিষয়, যে তোমার এই টাকার আয়ের উৎস কোথায়, টাকাটা আসে কোত্থেকে, তুমি এত টাকা কই পেলা, জনগণের প্রশ্ন থাকতে পারে, আপনারা মনে হয় প্রশ্ন রাখতে পারে, আপনি মনে প্রশ্ন রাখলেও জনগণের থাকতে পারে যে হিরো আলম এত সিনেমা, 7টা সিনেমা প্রযোজনা করছে, এটা আমার 5টা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এর আগে 2টা সিনেমা রিলিজ হয়েছে, প্রথম সিনেমা মারসক্কা, দ্বিতীয় সাহসী হিরো আলম, এটারও প্রডিউসার কিন্তু আমি। যে মাঝখানে আরও এই যে 5টা, এই দিল মনে হয় 7টা। এখন অনেকে জিজ্ঞাসা করতেছে এত টাকা পাই কই। দেখুন, আমাকে কোনো পরিচালক, কোনো ডিরেক্টর কিন্তু আজ পর্যন্ত ব্যাকআপ দেয়নি, ভালো সিনেমা করা কোনো কিছু দেয়নি, আগেও বলছি আজকেও বলতেছি। এখন এই সিনেমাগুলো আমি প্রতিটা স্টেজ প্রোগ্রাম করলে 50, 60, 70, 80, 1 লক্ষ করে টাকা পাই। তারপরে আমি একটা প্রোগ্রাম শুটিংয়ে গেলে সে থেকে টাকা পাই। এই টাকাগুলো প্রতিটা আমি একটু একটু করে সঞ্চয় করি। কৃষক এই আমার যে মিডিয়ার যে টাকাটা, এই টাকাটা আমার বাসাতে লাগে না, কারণ বাসাতে আমার একটা কেবল বিজনেস আছে, ওই বিজনেসের টাকা দিয়ে আমি করি কি হলে দেয় আমার এলাকায় চলে, বাড়িতে চলে, আমার ওই টাকাটা এখানে নেওয়া লাগে না। এই টাকাটা একটু একটু জড়ো করে আমি খুবই পরিশ্রম করে, ধরেন কোনো আর্টিস্টের দাম ধরলে 1 লক্ষ টাকা হয়, তারে আমি হাত ধরে অনুরোধ করে করছি আমি 1 লক্ষ টাকা দিতে পারবো না, আপনাকে আমি 50,000 টাকা দেবো কি 30,000 টাকা দেবো। কারো কোনো আর্টিস্ট 30,000 টাকা হয়, আমি তার হাত ধরে করে
এইভাবে বাজেটটা কমিয়ে এনে নিজে টাকার সূত্রটা আমার জানার ইচ্ছা নাই, এই জন্য যে পুরনো একটা কথা আছে যে সিনেমার টাকায় ভূতে জোগায়, তো সেই প্রবাদটা যদি ধরে নেই টাকা জোগাড় হয়ে যায়, কিন্তু ছবিগুলো তো রিলিজ করে ক্যাশ করে আবার ছবি বানানো উচিত।
নিজে।
তো আমরা টোকাই পাচ্ছি এখন বাবুল রেজার।
হ্যাঁ, 2 তারিখে টোকাই রিলিজ হবে, বাবুল রেজার।
আচ্ছা, তো টোকাই ছবিটার নাম দেওয়ার কারণ কি? যে তোমার জীবন অতীতের কাহিনীটা এরকম টাইপের ছিল ফুটপাতের, এই জন্য টোকাই নাম?
হ্যাঁ, টোকাই সিনেমার নামটা দেওয়ার কারণে যখন আমি চানাচুর আচার বিক্রি করতেছিলাম, সেটা আমি একে তো ওই যে আমরা যখন বস্তায় করে ব্যাগে করে নিয়ে প্রতিটা দোকানে ফেরি করতেছিলাম, যে ঘাড়ে করে নিয়ে যে ভাই চানাচুর লাগবে, আচার লাগবে, আমরা বিক্রি করতেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সকল মনে করলো যে যেহেতু সিনেমা তৈরি করবো, যে আমার জীবনের কিছু কাহিনী সিনেমার মধ্যে নিয়ে যায়, কি সিনেমাতে শুধু আমার জীবন কাহিনী তো সিনেমা চলবে না, সিনেমাতে জীবন কাহিনী থাকবে, অ্যাকশন থাকবে, গান থাকবে, কমেডি থাকবে, সব মিলে একটা সিনেমা।
হুম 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 হুম।
তো এই সিনেমার মধ্যে আমাদের টোকাইয়ের ফেরি করে আমি ব্যবসা করতেছিলাম, এই কাহিনীটা কিছুটা টোকাইয়ের মধ্যে আমি ধরে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি ট্রেইলারটা দেখলাম, আমাদের কাজী হায়াত সাহেবের ভয়েস দারুণ ভয়েস। এটা কি যে প্রচারের জন্য কি কপিরাইট ফ্রি এই ট্রেইলারটা?
হ্যাঁ, ট্রেলারটা একবার কপিরাইট ফ্রি করে দিয়েছি, সবাই চালাতে পারে যাতে।
সবাই চালাতে পারবে? বা এটা একটা সুখবর, আপনারা সবাই চালাতে পারবেন।
আচ্ছা, এখন আসি আমি, এই যে গত ঈদে আসতে চাইলা টোকাই নিয়ে, আসলা না যে কোনো টেকনিক্যাল কারণে। এবার ঈদও টার্গেট করলা না, দুই ঈদের মাঝখানটা বেছে নিলা। গরুর হাট শুরু হবে যখন, তখন থেকে টোকাই মার্কেটে চলে আসবে। কয়টা হল নিলা এবং কারণটা কি এই মাঝপথটা বেছে নেওয়ার?
মাসপটটা বেছে নেওয়ার একটাই কারণ যে ঈদে টার্গেট করছে আমি রিলিজ করব। তো ঈদে দেখে 8টা সিনেমা অলরেডি কমপ্লিট। তো এদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে লোকজন বলো যে হিরো আলম তোমার সিনেমাটা আমরা সবাই চালাতে চাই, তো তুমি ঈদের মধ্যে সিনেমাটা না নিয়ে আসলে তুমি একটা হলে 2-3 সপ্তাহ পরে আসো। তো তখন ডেট দেখে দেখলাম 2 তারিখে একটা ডেট একটা যে 3 সপ্তাহ ঈদের পর পাঠান আসবে শুনলাম। তেমনি করলাম ঈদের 8টা সিনেমা তাহলে 1 মাস ঘুরুক, পাঠানো চলে যাক, তারপরে মাঠটা একটু ক্লিয়ার পাবো আমি। সব কিছু আমি মেনটেন করে আমি 2 তারিখটা দেখে আমার একটা পারফেক্ট টাইম হয়, সেই হিসাব করে 2 তারিখে সিনেমা রিলিজ করতেছি।
কিন্তু 2 তারিখে তো সুলতানপুর আছে এবং একটা বড় বাজেটের ছবি এবং একটু অন্য ধারার ছবি, নন কাস্টিং, কিন্তু ট্রেলার টিজার যেটা দেখলাম, আবার ওই পরিচালক সাহেব অনেক বড় পরিচালক সৈকত নাসির, জেনেই আসা নাকি না জেনে আসা তার সাথে?
দেখুন ওস্তাদ, যখন একটা সিনেমা তৈরি হয়, সিনেমায় একটা, আপনি যেহেতু ওস্তাদ মানুষ, সে ছোটো হলেও সিনেমা বড় হলেও সিনেমা, কিন্তু ওটা কিন্তু হলে কিন্তু আমার টোকায়ও যে হলে চলবে, আপনি সুলতানপুরে হলে চলবে, দুইটা কিন্তু হলে চলবে।
ইয়েস।
এখন আপনি আমার সিনেমাটা কেন আপনি বাজেট মনে করলেন যে বিগ বাজেট মনে করলেন না? আমি আপনি দাম, আপনি ধরেন দাম হলে 10 লাখ টাকা, আমি আপনি হাত ধরে 1 লাখ টাকা দিয়ে নিচে বলে আমার সিনেমার বাজেট কমে গেল।
আচ্ছা আচ্ছা,
1। 2 নম্বর প্রশ্ন, এই সিনেমাতে কাজী হায়াত অভিনয় করেছে, রিনা খান অভিনয় করছে, দুলালি অভিনয় করছে, তারপরে রেহানা দলিল অভিনয় করছে, মেহেদি অভিনয় করছে, তারপরে মনে করেন হাবিব খান অভিনয় করছে, ড্যানি রাজ অভিনয় করছে।
হুম,
তাহলে এই সিনেমাতে বলেন তো যে কটা আর্টিস্টের নাম বললাম, এই সুলতানপুরে যে কটা আপনি যে সিনেমা রিলিজ হবে, এই সিনেমার মধ্যে আপনি একটা নাম করা আর্টিস্ট দেখান তো,
আচ্ছা, পয়েন্ট।
এই কটা এই আর্টিস্টগুলো দেখান তো। এই যে আমি যে সুলতানপুরে যে আর্টিস্ট কটা আছে ট্রেলার দেখছেন ভালো কথা, কিন্তু আমার সিনেমাটা আপনি অ্যাকশন না কেন, আমার সিনেমা তো টোকাই নিয়ে গল্প, গ্রাম নিয়ে গল্প।
হ্যাঁ হ্যাঁ, ড্রামা, প্রচুর ড্রামা দেখলাম এবং গানও দেখলাম আমি।
হ্যাঁ, তো এই সিনেমা সর্বমোট 5টি গান।
কয়টা গান? কয়টা গান?
তবে এই সিনেমাতে আরেকটা মজার খবর হল যে এই সিনেমার প্রডিউসার আমি, হিরো আমি, এই সিনেমাতে সিঙ্গারও আমি।
আমি কিছু কথা আছে তোমার সাথে, সে গানের সিঙ্গারও কিন্তু আমি।
হ্যাঁ, তোমার একটা গান দেখছি আমি, এটা কোন গানটা যেন, গানের কথা কি
গানে কটাতে কিছু কথা আছে তোমার সাথে আমরা কিছু বলার আছে, এই গানটা আমার কণ্ঠে গাও।
একটু সুন্দর করে গাও, এভাবে গাইলে হবে। সামনে ছবি রিলিজ 2 তারিখে,
আমি যদি এখন গায়ে হলে যাই কি শুনবে ওস্তাদ বলেন আপনি?
এক লাইন আমিও গামু সাথে।
আচ্ছা ঠিক, কিছু কথা আছে তোমার সাথে আমারও কিছু বলার আছে, বলো না বলো না বলো না, এইটা হলো গানটা।
আছে তোমার লোলা লোলা, ঠিকই আছে, ঠিকই আছে।
এই গানটা কিন্তু টিকটকে কিন্তু খুব ভাইরাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা
টিকটকে প্রচণ্ড ভাইরাল এই গানটা,
আচ্ছা, টিকটক নিয়ে যে কথা উঠলো, আমি একটা কথা বলি। টিকটক একটা বিরাট প্ল্যাটফর্ম, তাই না?
অনেক অনেক বড়, অনেক বড় প্ল্যাটফর্ম।
টিকটকের কোনো খারাপ সাইড আছে যেটা বলা উচিত সবাইকে?
না, টিকটকের খারাপ সাইড বলতে কি, আমরা ইদানিং কিছু টিকটকে আমরা কিছু লোক অশ্লীল কিছু ভিডিও ছাড়তেছে।
হুম হুম,
তো এই জিনিসগুলো যেহেতু টিকটক একটা লোকজন একটা পছন্দের একটা অ্যাপস তো হয়েছে, সবাই দেখতে চায়, সেই হিসেবে আমার মনে হয় এখানে সামাজিক কিছু অনুষ্ঠান করা ভালো,
আমারও ভাল লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন বলো, এই যে সুশীল সমাজ তোমাকে বললো কিছু কথা, তারপর তুমি লেখাপড়ায় মন দিলে, সে লেখাপড়ার খবরটা বলো সবাইকে দেখি।
সেই হিসেবে আশা করি। এখন লেখাপড়া অলরেডি শুরু করেছি, এখন পুরো কমপ্লিট হওয়ার পরে আপনাদের সামনে আমি রেজাল্টে দাঁড়াবো যে আমি আপনাদের সামনে দেখি
এই লেখাপড়াটা কেন, মানে কি কারণে?
মানে কিছু কিছু বিষয় বলে না যে হিরো আলম গুছিয়ে কথা বলতে পারে না, সে এমপি নির্বাচন করতে চায়, তার কি যোগ্যতা আছে, তার লেখাপড়া না, অনেক কিছু বলে না। যে সব কথাই তো সংগ্রাম করেছি, লড়াই করেছি, সব করে সফলতা অর্জন করছি, তাহলে এত কিছু তো আমি পরিবর্তন করতে পারি, তাহলে এইটা পরিবর্তন করতে কেন পারবো না?
আচ্ছা, এই জিত থেকে এগিয়ে যাচ্ছ, তো তার মানে সুশীল সমাজকে তুমি পাশে চাও তোমার, মানে আগে যারা তোমার ভক্ত তারা তো আছেই, যারা সুশীল সমাজ তারাও যেন তোমাকে ভালোবাসে, মানে এই টু জেড সবাই ভালোবাসার দরকার।
হ্যাঁ, এগিয়ে যায় অবশ্যই যায় তাদের, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওয়াও, ঠিক আছে। আমরা এখন শেষ করব ইন্টারভিউটা। এই ইন্টারভিউটা শুধু টোকাইয়ের জন্য, 2 তারিখে টোকাই আমিও দেখব হলে যে, কারণ তুমি অনেক স্বপ্ন নিয়ে ছবিটা বানাইছো, এবং কাজী হায়াত সাহেবের যে ভয়েসটা আমি দেখলাম, যেভাবে বলছে, আমারও ভালো লাগছে, একটু শিহরণ জাগছে। এবং 5টা গান মনে হলো দিচ্ছ, আমার মনে হয় প্রত্যেকটা গান একটা করে কন্টেন্ট হয়ে যাবে তোমার ইন ফিউচারে, because তোমার গান সবাই পছন্দ করে। তুমি অডিয়েন্সকে কিছু বলো তোমার টোকাই দেখার জন্য।
সবাইকে একটা কথা বলতে চাই, অনেকেই বলেছে যে হিরো আলমের সিনেমা হল মালিক নেবে না, আর আমি অনলি 20টা হল ওস্তাদ নিচে বেছে। তো অনেকে বলছে ভাই হল করতে পাইতেছে, আমি বলি না, অনলি 20টা হলে রিলিজ করবো, কারণ সমানে 50টা 100 হলকে দিলে হবে না। অনেক সময় বড় বড় হলগুলো ঈদের মধ্যে দর্শক একটু বেশি হয়, এমনি টাইমে যে কোনো হলে রিলিজ দিলে কি দর্শক একটু কম হয়। তাই আমি একে বদনাম না নিয়ে 20টা সিনেমাতে আমি যদি ভালো সিনেপ্লেক্স আছে, আমাকে বগুড়া আছে, তারপরে মনে করেন কী করে কয় চট্টগ্রাম আছে, এরকম কিছু সিনেপ্লেক্সও আছে, সিনেপ্লেক্সও আছে।
সিনেপ্লেক্স আছে কোথায়? আচ্ছা, গুড।
তে মানুষ বললাম না যে অতটা হিরো আলম ফেলে দেন না যে হিরো আলমের সিনেমা হলে দর্শক যাবে না, হল মালিক নেবে না, এরকম অতটা ফেলে দেওয়ার মতো না। তো এই জন্য আমি করছি সবাইকে বলতে চাই আপনারা আগে সিনেমা হলে আসবেন, ট্রেলার দিকে অনেক আমি দর্শক আপনি বিবেচনা করে সিনেমা পাবেন ভালো বেলা, অনেক টাইমে ট্রেলার দিকে দর্শক আগে বিবেচনা করে হলে যায়, তো ট্রেলার না দেখে আপনারা হলে আসুন, সিনেমা দেখুন। মানুষ বলতে ভুল হয়, আমারও ভুল হতে পারে, কারণ আপনার থেকেও বেশি ভুল হবে আমার। একটা কারণ ওস্তাদ আমাকে আপনাদের মধ্যে কোনো ডিরেক্টর পড়েছে হাতে করে শিখাই নিয়ে তুমি এইভাবে অভিনয় করো, এইরকম এরকম করো, তাই আমি অভিনয় শিখতে চাই। আমার ভুল হতে পারে,
না, যেসব ডাইরেক্টরের আন্ডারে তুমি কাজ করছো তারাও ভালো ডাইরেক্টর
তারা ভালো একটা, কিন্তু আমি তো আপনি আর্টিস্ট ভালো না, আমাকে তো তৈরি করতে হবে নেবে।
না, তারা তো শিখাই নিবে না।
তো এই জিনিসটা আমার ভুল হতে পারে, আমার ভুল ধরবেন যাতে ভুল ধরে সামনে আরও ভালো কিছু করতে পারি।
না, পর্দায় ভুল ধরা যাবে না, কারণ কি পর্দায় যেটা চলে আসবে সেটা ক্ষমারও যোগ্য। যদি ভুল করে থাকো, ওখানে কেউ পয়সা দিয়ে খরচ করে ভুল করবে না। তুমি ক্যামেরার সামনে দাঁড়াবার আগে নিজেকে তৈরি করে দাঁড়াও, বুঝছো ব্যাপারটা?
অবশ্যই অবশ্যই।
এখানে কিন্তু পর্দা কেউ ভুল ধরবেই, ক্ষমার চোখে দেখবে না, তুমি যতই বলো না কেন।
এটা গেল। আরেকটা লোকজন আমি দেখছি, কিছু লোকেরা আমি বক্তব্য দেখেছি হিরো আলমের সিনেমাতে কোনো দর্শক যাবে না, সেই কথা বলছে। আমার কথা, আমার সিনেমাতে ধরুন 10টা দর্শক যায় আমি খুশি, কারণ যারা বলছে হিরো আলমের সিনেমা দর্শক যাবে না, 10 জন যেতে পারছে এই সিনেমাতে টোকায়েত, তারপরে আরও সব 5টা সিনেমা, তারপরে সিনেমাতে 20 জন লেদাম, তারপরে 30 জন লেদাম, এইরকম করতে করতে
তোমার তো ইনভেস্ট কোনো রিস্ক নাই আমার দৃষ্টিতে, কারণ তুমি সিনেমা হল থেকে যা আনবে আনবে, দেন তারপরে তুমি চলে যাবে ইউটিউব, ওটিটি প্ল্যাটফর্ম বা কোনো চ্যানেলে এই ছবিটা বিক্রি করবে, সেখান থেকেও টাকা আসবে, তোমার চ্যানেল থেকে চালাইলেও টাকা পাবা।
না রিস্ক নেই। হ্যাঁ আসবে,
পার্ট বাই পার্ট, টুকরো টুকরো যদি তুমি এটার কন্টেন্ট বানাও চলবে। 5টা গান আলাদা কন্টেন্ট, একটা সিনেমা থেকে ইচ্ছা করলে 100টা কন্টেন্ট বানানো যায়, তাই না?
বানান যায়, বানান যায়।
আমি মনে করি সেদিক থেকে তোমার রিস্ক নাই।
হ্যাঁ এই দিক থেকে একটা রিস্ক নাই। 2 নম্বর করা রিস্ক, আমি আবার যে কোনো কাজে খুব জেদি ছেলে, ভিতরে ভিতরে আমি কাউকে বোঝাই না আমি জেদটা আমার কতটুকু হবে না কেন, দর্শক হলে কেন হবে না। আমি দর্শক যতদিন পর্যন্ত হাউসফুল না করতে পারি ততদিন পর্যন্ত আমি সিনেমা প্রডিউস করতেই থাকবো।
ওয়াও,
দেখি আমি এবার 10টা নিয়ে যাবো, তারপরে এবার সিনেমা 20 জন নিয়ে যাবো, 30 জন 40 জন, হাউসফুল কতক্ষণ না হয়। মানে এই জগৎটা অনেকে বলছে হিরো আলম হবে না, তো সব পড়াই দিলে আমি হবে না হতে পারি, তাহলে এইটা কেন হবে না?
তোমার এই জিতটাই না তোমাকে এই পর্যন্ত নিয়ে আসছে।
সেটাই। এবং আমার খুবই ইচ্ছে যারা যারা বলছে হবে না তাদেরকে নিয়ে সিনেমা বানাবো।
ওয়াও,
তোমরা বলছে হবে না, তোমরা আমার সিনেমা বানাও।
তুমি তো একটা ছবি মুনমুনের সাথে করতেছো,
আমি মনমুনক নিয়ে করছি, এক এক নিয়ে করছি, শবনম পারভিনক নিয়ে করছি, সবাইকে নিয়ে করছি। ও এক এক নিয়ে করছে আপনি বাচ্চাটা কিং, মনমুনক নিয়ে করছে বউ জামাইয়ের লড়াই, শবনম পারভিনক নিয়ে করছে হলে যে নষ্ট হওয়ার কষ্ট। এরকম তো অহদ মানুষ করে হিরো আলম তো আর্টিস্ট নেই, তাহলে এরা কারা? এরা সিনেমার লোক না?
সর্বশেষে টোকাই, টোকাই।
হ্যাঁ অবশ্যই 2 তারিখে টোকাই আপনারা সবাই আসবেন, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই হলে আসবেন, আপনার কাছে অনুরোধ থাকলো সিনেমাটা দেখবেন। আরও আমাকে 10টা সিনেমা বানাতে আমি ভাইয়া প্রতিটা হলে হলে থাকবো, আপনি অবশ্যই শুক্রবারের দিন হলে দেখা হবে, ভাইয়াকে সাথে নিয়ে যাবো, আপনি থাকবেন।
তুমি হলে থাকবা। হ্যাঁ ওকে, সবাই আমরা টোকাই দেখবো। আল্লাহ হাফেজ।
কিছু কথা আছে তোমার সাথে, আমারও কিছু বলার আছে, বলো না বলো না বলো না বলো না বলো না।